Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part sixty nine নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, সিন্ধু নদের উৎপত্তি হয়েছে কোন হিমবাহ থেকে? তো সিন্ধু নদের উৎপত্তি হয়েছে তিব্বতের মানস সরোবরের কাছে সিং খাবাব হিমবাহ থেকে। নেক্সট নাম্বার টু, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোন হিমবাহ থেকে? তো ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হচ্ছে উত্তর চেমায়ুং দোং হিমবাহ থেকে। Next number three, Narmada Narmada নদীর উৎপত্তি কোন শৃঙ্গ থেকে? তো নর্মদা নদীর উৎপত্তি হচ্ছে মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক শৃঙ্গ থেকে, যার উচ্চতা এক হাজার সাতান্ন মিটার। নেক্সট নাম্বার ফোর, সবরমতী নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? তো সবরমতী নদী আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়েছে। নেক্সট নাম্বার ফাইভ, মাহি নদীর উৎপত্তি কোথা থেকে? তো মাহি নদীর উৎপত্তি হচ্ছে বিন্ধ্য পর্বত থেকে। নেক্সট নাম্বার সিক্স, গোদাবরী নদীর উৎপত্তিস্থলের নাম কি? তো গোদাবরী নদীর উৎপত্তিস্থলের নাম হচ্ছে মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বক পাহাড়। নেক্সট নাম্বার সেভেন, কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? তো কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল হচ্ছে পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ। নেক্সট নাম্বার এইট, বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝখান দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? তো বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝখান দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে তা হচ্ছে নর্মদা নদী। নেক্সট নাম্বার নাইন, কোন নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই? তো যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই তা হচ্ছে নর্মদা নদী। নেক্সট নাম্বার টেন, ভারতের কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার ছেদ করেছে? তো ভারতের যে নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার ছেদ করেছে তা হচ্ছে মাহি নদী। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? তো ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হচ্ছে লুনি নদী। নেক্সট নাম্বার টুয়েলভ, কোন নদী খাম্বাত উপসাগরে পতিত হয়নি? তো লুনি নদী খাম্বাত উপসাগরে পতিত হয়নি, ঠিক আছে, যেটি হচ্ছে কি কচ্ছের রণে আমরা দেখতে পাই এই লুনি নদীটি প্রবাহিত হতে। নেক্সট নাম্বার থার্টিন, নর্মদা নদীর যমজ নদী বলা হয় কোন নদীকে? তো নর্মদা নদীর যমজ নদী বলা হয় তাপ্তি নদীকে। নেক্সট নাম্বার ফোরটিন, উকাই ও কাঁকড়াপাড়া বাঁধ কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো উকাই ও কাঁকড়াপাড়া বাঁধ যে নদীর ওপর গড়ে উঠেছে তা হচ্ছে তাপ্তি নদী। নেক্সট নাম্বার ফিফটিন, গোমাই নদী কোন নদীর উপনদী? তো গোমাই নদী হচ্ছে তাপ্তি নদীর উপনদী। Next number sixteen, Seonath, Hasdeo, Mand, Ib এই নদীগুলি কোন নদীর উপনদী? তো সেওনাথ, হাসদেও, মান্দ, ইব এগুলি হচ্ছে মহানদীর উপনদী। Next number seventeen, Penganga, Wainganga, Wardha, Indravati, Sabari এই নদীগুলি কোন নদীর উপনদী? তো এই নদীগুলি হচ্ছে গোদাবরীর গোদাবরী নদীর বাম তীরের উপনদী। নেক্সট নাম্বার এইটিন, গোদাবরী নদীর ডান তীরের একমাত্র উল্লেখযোগ্য উপনদী কোনটি? তো গোদাবরী নদীর ডান তীরের একমাত্র উল্লেখযোগ্য উপনদী হচ্ছে মঞ্জিরা নদী। Next number nineteen, Musi, Panchganga, Ghataprabha, Tungabhadra নদীগুলি কোন নদীর উপনদী? তো মুসি, পঞ্চগঙ্গা, ঘাটপ্রভা, তুঙ্গভদ্রা এই নদীগুলি হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী। Next number twenty, Hemavati, Subarnalata, Bhabani, Lakshman Tirtha এই নদীগুলি কোন নদীর উপনদী? তো হেমাবতী, সুবর্ণলতা, ভবানী, লক্ষণ তীর্থ এই নদীগুলি হচ্ছে কাবেরী নদীর উপনদী। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, দক্ষিণের কাশী বলা হয় কাকে? তো দক্ষিণের কাশী বলা হয় মাদুরাইকে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, Buriganga বা বৃদ্ধগঙ্গা নামে পরিচিত কোন নদী? তো বুড়িগঙ্গা বা বৃদ্ধগঙ্গা নামে পরিচিত গোদাবরী নদী। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? তো দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, দক্ষিণের গল্প কাকে বলা হয়? তো দক্ষিণের গল্প বলা হয় কাবেরী নদীকে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, কোন নদীর বদ্বীপকে গার্ডেন অফ সাউথ ইন্ডিয়া বলা হয়? তো গার্ডেন অফ সাউথ ইন্ডিয়া বলা হয় যে নদীর দ্বীপ বদ্বীপকে, তা হচ্ছে কাবেরী নদীর বদ্বীপ। Next number twenty six, Ahmedabad শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো আহমেদাবাদ শহরটি অবস্থিত সবরমতী নদীর তীরে। Next number twenty seven, Godavari নদীর বদ্বীপের কাছে কোন শহর অবস্থিত? তো গোদাবরী নদীর বদ্বীপের কাছে অবস্থিত যে শহর তা হচ্ছে Rajamukti. Next number twenty eight, Shiv Samudram জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? তো শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত কাবেরী নদীর ওপর। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, চিত্রকূট জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? তো চিত্রকূট জলপ্রপাত অবস্থিত ইন্দ্রাবতী নদীতে। নেক্সট নাম্বার থার্টি, গোদাবরী নদীর দৈর্ঘ্য কত কিমি? তো গোদাবরী নদীর দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো পঁয়ষট্টি কিমি, যা দক্ষিণ ভারতের দীর্ঘতম এবং ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী। Next number thirty one, Ganga নদীর মোট দৈর্ঘ্যের কত কিমি ভারতে প্রবাহিত হয়? তো গঙ্গা নদীর মোট দৈর্ঘ্যের দু হাজার একাত্তর কিমি ভারতে প্রবাহিত হয়। তো এই ছিল একত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part sixty nine নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।